বাজারীছড়া রামকৃষ্ণ মিশনে 38তম বার্ষিক সম্মেলনে দুদিন ব্যাপী অনুষ্ঠিত। শনিবার সকালবেলা প্রথমত রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের প্রতিচ্ছবির সম্মুখে প্রদীপ প্রজ্বলন করে সভার কাজ শুরু করা হয়। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন করিমগঞ্জ থেকে স্বামী প্রভসানন্দ মহারাজ, শিলচর থেকে গণদেশানন্দ মহারাজ, করিমগঞ্জ থেকে গিরিজানন্দ মহারাজ, বেলুড় মঠ থেকে জ্ঞানামৃতানন্দ মহারাজ। এই অনুষ্ঠানে বাজারীছড়া সহ বিভিন্ন অঞ্চল থেকে বৃহৎ সংখ্যক ভক্তরা অংশগ্রহণ করেন। দুপুরবেলা মধ্যাহ্ন ভোজনেরও ব্যবস্থাও করা হয়। শনিবার সন্ধ্যাবেলা ভক্তিমূলক গান কীর্তনও করা হয়। দ্বিতীয় দিন আজ অর্থাৎ রবিবার সকালে রামকৃষ্ণদেব, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দকে সাজিয়ে রথ বানিয়ে প্রায় 2 শতাধিক লোক সারিবদ্ধভাবে নগর পরিক্রমা করতে দেখা যায়। দ্বিতীয় দিনের এই অনুষ্ঠানে ত্রিপুরা রাজ্য থেকে মন্ত্রী টিঙ্কু রায় এসে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের বিষয়ে কমিটির তরফ থেকে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে নিহার ভট্টাচার্য বলেন, বেলুড় মঠে পরিচালিত রামকৃষ্ণ প্রচার পরিষদে এবং আমরা যে পরিষদে রয়েছি সেটা হলো ভাব পরিষদ 3-এর আওতায় আমরা লামডিং থেকে তেলিয়ামুড়া পর্যন্ত ভাব পরিষদ 3-এর অধীনে রয়েছি। এই পরিষদে কাজ হচ্ছে রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের ভাবধারাটা সাধারণ মানুষের কাছে পৌঁছানো। এটি একটি গণ আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমরা রামকৃষ্ণদেব, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের বাণীগুলি আমরা পৌঁছে দিচ্ছি। প্রতি বছর এই ভাব পরিষদে দুটি কার্যক্রমে অনুষ্ঠিত হয়, একটা হচ্ছে ষান্মাসিক এবং আরেকটি হচ্ছে বাৎসরিক। বাৎসরিক যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় তা ভাব পরিষদের অধীনে বেলুড় মঠের দ্বারা এবার বাজারীছড়া রামকৃষ্ণ সেবাশ্রমকে দায়িত্বটি প্রদান করা হয়েছে। লামডিং থেকে ধরে তেলিয়ামুড়া পর্যন্ত ভারত সেবাশ্রমের প্রত্যেকটি শাখা থেকে দুজন করে অতিথি এখানে এসে উপস্থিত হয়েছেন। তিনি বলেন, এই অনুষ্ঠানে রামকৃষ্ণদেব বিবেকানন্দের ভাবধারা নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন কার্যক্রম হয়েছে। এই কার্যক্রমের মাধ্যমে একটি বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। বিশেষ করে সামাজিক ও আধ্যাত্মিক দিক দিয়ে মানুষদেরকে কিভাবে উন্নত করা যায় এ ব্যাপারে আলোচনা করা হয়। বর্তমান সময়ে স্বামীজি ও রামকৃষ্ণদেবের বাণীগুলি কতটুকু প্রয়োজন এটাই নিয়ে বিশেষ আলোচনা করা হয়। তিনি আরও বলেন, এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলুড় মঠ থেকে আগত স্বামী জ্ঞানামৃতানন্দ মহারাজ।
হচ্ছে বেলুড় মঠের পরিচালিত রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অর্গানাইজেশন একটা, এবং আমরা যে অর্গানাইজেশনের আন্ডারে আছি এটা হচ্ছে ভাব পরিষদ 3, 3-এর আন্ডারে আমরা লামডিং থেকে আপ টু কমলপুর তেলিয়ামুড়া পর্যন্ত ত্রিপুরা এবং আসামের একটা বৃহৎ অংশ নিয়ে হলো ভাব পরিষদ 3। এটাতে হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাব প্রচার, ভাবধারাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা একটা আন্দোলন, গণ আন্দোলন এটা। তো এই আন্দোলনের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে রামকৃষ্ণ বিবেকানন্দ এবং স্বামীজির, মা সারদার বাণীগুলো আমরা পৌঁছে দিচ্ছি। আর এই প্রতি বছর আমাদের এই ভাব পরিষদের দুটা কার্যক্রম হয়, একটা হচ্ছে ষান্মাসিক আর একটা হচ্ছে বাৎসরিক। তো বাৎসরিক যে প্রোগ্রামটা হয়, এইটা ভাব পরিষদের আন্ডারে বেলুড় মঠের দ্বারা এইবার বাজারীছড়া রামকৃষ্ণ সেবাশ্রমকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। আমরা এটা হোস্ট আশ্রম হিসাবে এই পরিষদের সমস্ত ডেলিগেটরা এইদিকে লামডিং, এদিকে আপ টু কমলপুর, খোয়াই, তেলিয়ামুড়া, বৃহত্তর অঞ্চল নিয়ে ডেলিগেটরা প্রত্যেক আশ্রম থেকে দুজন করে ডেলিগেট এসেছিলেন। এবং এখানে বেলুড় মঠের প্রতিনিধি হিসাবে খারুপেটিয়া, আসামের খারুপেটিয়া রামকৃষ্ণ মিশনের যিনি সম্পাদক, উনি এসেছেন এবং ওনার সাথে এসেছেন শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক গিরিজানন্দ মহারাজ। এবং এই ভাব পরিষদ 3-এর যিনি সভাপতি, ইনি হচ্ছেন করিমগঞ্জ মিশনের সম্পাদক স্বামী প্রভাসানন্দজি এবং সহ সম্পাদক হচ্ছেন রামকৃষ্ণ মিশন কৈলাসহরে এবং শিলচরে ওনারা হচ্ছেন সহ-সভাপতি, নট সম্পাদক, সরি, সহ-সভাপতি এবং সভাপতি হচ্ছেন করিমগঞ্জের মহারাজ। তো ডেলিগেটরা এসেছেন এখানে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, বিভিন্ন কার্যক্রম হয়েছে। এই কার্যক্রমের মাধ্যমে একটা বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, বিশেষ করে সামাজিক এবং আধ্যাত্মিক ডেভেলপমেন্টের উপরে যাতে মানুষকে উন্নত করা যায়, এই ব্যাপারেই আলোচনা হয়। এবং স্বামীজির বাণী কী করে বর্তমান এই পরিস্থিতি, যে বিশ্বের এই পরিস্থিতিতে স্বামীজি এবং রামকৃষ্ণের বাণী কতটুকু প্রয়োজন, এইটাই নিয়ে আলোচনা। এবং বিভিন্ন কার্যসূচি থাকে আমাদের। কার্যসূচির মধ্যে যেমন আমাদের প্রভাত ফেরি থাকে, তারপর জপ ধ্যান থাকে, ঠাকুমা, তারপরে স্বামীজি এবং ভগবান শ্রীরামকৃষ্ণের বিভিন্ন বাণী এবং গান ইত্যাদি পরিবেশনা করা হয় ভক্তদের মধ্য থেকে। এবং যেসব আশ্রম এখনও ভাব পরিষদের আন্ডারে যায় নাই, এদেরকে এই ভাব পরিষদের আন্ডারে আনার জন্য চেষ্টা করা হয়। এবং তারা যদি ভাব পরিষদের নিয়ম এবং যেগুলা পদ্ধতি আছে এগুলা ফুলফিল করে, তাহলে আমরা আশ্রম হিসাবে ওকে আমরা স্বীকৃতি দিই, এটা ভাব পরিষদের স্বীকৃতি। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর এখানে বিশেষ অতিথি হিসাবে বেলুড় মঠে যিনি, উনি হচ্ছেন প্রধান অতিথি, নামটা কি? স্বামী জ্ঞানামৃত অমৃত হচ্ছেন এটার প্রতিনিধি। আর বাকি সবাই প্রতিনিধি, কিন্তু উনি হচ্ছেন মুখ্য অতিথি। আর আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে ত্রিপুরার